আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী বইটির পৃষ্ঠা নং 37 এর অনুশীলন 1 এর সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। পৃষ্ঠা নং 37 এর অনুশীলন 1-এ যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর সমাধান করার জন্য প্রথমে আমরা কিছু উদাহরণ দেখে নিই।
উদাহরণ 1। উদাহরণ 1, তার মধ্যে বিয়োগফল কত সেটা জানতে চাওয়া হয়েছে। বিয়োজন আছে, বিয়োজ্য আছে, কিন্তু বিয়োগফল কত সেটা জানা নেই। আমরা বের করব কিভাবে? 5টি থেকে 2টি বাদ দিয়ে দিলাম, তাহলে 3টি থাকবে। এটা হচ্ছে বিয়োগফল। নর্মাল নিয়মে আমরা শুধু বিয়োগ করব, 2টি বাদ দিয়ে দিব, 2টি বাদ দিয়ে দিলে 3টি থাকে। তাহলে বিয়োগফল চাইলে আমরা শুধু বাদ দিয়ে দিব, এটা আমরা পারি। তারপর উদাহরণ 2। উদাহরণ 2-এ দেখো বিয়োজন নেই, মানে তোমার কাছে কিছু সংখ্যক আম ছিল, এখন কতটি আম ছিল জানি না। কিছু সংখ্যক আম থেকে তুমি 2টি বাদ দিলে তোমার কাছে আরও 3টি থাকবে। বিয়োগ মানে তো বাদ, তাই না? তোমার কাছে আরও 3টি থাকবে। এখন খেয়াল করো, তুমি 2টি বাদ দিলে তারপরে তোমার কাছে 3টি থাকে, তার মানে প্রথমে তোমার কাছে এই 2টিও ছিল, আবার এই 3টিও ছিল। তার মানে এই বিয়োজনটা আমরা কিভাবে পাবো? এই 2টি আর 3টি যোগ করলে আমরা বিয়োজনটা পাবো। তাহলে 2টি আর 3টি কত হয়? 5টি। তাহলে এখানে 5টি আম দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। দেখো মিলে গেল, 5টি থেকে 2টি বাদ দিলে থাকে 3টি। এরপর উদাহরণ 3-এ চলে যাব। উদাহরণ 3-এ দেখো বিয়োজ্য নেই, আছে বিয়োজন আর আছে বিয়োগফল। আমাদের বিয়োজ্য বের করতে হবে। তো মনে করো তোমার কাছে 5টি আম ছিল, তা থেকে তুমি কিছু সংখ্যক আম বাদ দিয়েছো, এখন তোমার কাছে 3টি আম আছে। তাহলে তুমি কতগুলো বাদ দিয়েছো সেটাই এখানে হবে, তাই না? এখন তোমার কাছে যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে দেখো বাকি কয়টা তোমার কাছে নেই, সেটাই তো তুমি বাদ দিয়েছো, তাই না? এই যে তোমার কাছে এখন 3টা আছে, তো তুমি আগে যে 5টি ছিল সেখান থেকে 3টি বাদ দাও, নাই কতগুলো তোমার কাছে? 2টি তো নেই, তাহলে এখানে 2টি হয়ে যাবে। তার মানে কি এই বিয়োজন থেকে আমরা বিয়োগফলটা বিয়োগ করলে আমরা বিয়োজ্য পেয়ে যাব, তাই তো? তো এখানে 2টি হবে। দেখো মিলে গেছে আমাদের।
এবার উদাহরণ 4। উদাহরণ 4-এ দেখো 3টি আমের সাথে 2টি আম যোগ করতে হবে। তো 3টি আমের সাথে যোগ করব, যার সাথে যোগ করে তাকে যোজ্য বলে। আর 2টি আম যোগ করব, যে সংখ্যাকে যোগ করা হয় তাকে যোজক বলে। তো আমাদেরকে এখন যোগফল বের করতে হবে, তাই তো? তো এটা তো সহজ, 3-এর সাথে 2 যোগ করে দাও, 5টি আম হয়ে যাবে। এবার উদাহরণ 5। উদাহরণ 5-এ যোজ্য কত তা জানতে চাওয়া হয়েছে। তো এটা কীভাবে বের করব? দেখো, যোজ্য এর সাথে যোজক যোগ করলেই তো যোগফল পাই, তাই না? তার মানে তোমার কাছে যে কটি আম ছিল তার সাথে আরও দুটি আম যোগ করলে তোমার কাছে এখন 5টি আম হবে। তো 5টি আম হতে দুইয়ের সাথে আরও কতটি লাগবে? দুইয়ের সাথে আরও এই দেখো 3টি লাগবে। তার মানে এই যে যোগফলটা থেকে আমি এই দুটিকে বাদ দিলাম, দেখো বাদ দিলে আমি আরও 3টি পাই। তাহলে যোগফল থেকে আমি এই যোজকটাকে বাদ দিলে আমি যোজ্য পাবো, ঠিক আছে? দেখো মিলে গেল, 3টি সাথে আরও দুটি যোগ করলে 5টি হয়। এবার উদাহরণ 6। উদাহরণ 6-এ এখানে যোজক কত তা জানতে চাওয়া হয়েছে। তার মানে কি, এই 3টি আমের সাথে কিছু আম যোগ করলে তুমি যোগফলটা পাবে, তার মানে 5টি পাবে। তো দেখো 3টির সাথে আর কতটি যোগ করলে 5টি পাবে? কি করতে হবে? এই 3টি 5টি থেকে বাদ দিতে হবে, তাই তো? তো 3টি বাদ দাও, দেখো 2টি হবে। তাহলে আমরা যোজক কিভাবে বের করলাম? যোগফল থেকে যোজ্য বিয়োগ করে যোজক বের করলাম। আবার একইভাবে যোজ্য কিভাবে বের করেছিলাম? উদাহরণ 5-এ যোগফল থেকে যোজক বিয়োগ করে যোজ্য বের করেছিলাম।
এতক্ষণ উদাহরণগুলো বুঝে থাকলে এখন আমরা পৃষ্ঠা নং 37-এর 1 নং এ যে প্রশ্নগুলো আছে সেগুলো সহজে সমাধান করতে পারবো।
তো চলো শুরু করি। প্রথমে আমরা 1 নং করি, একটু বড় করে 1 নং শুধু দেখি, ঠিক আছে? দেখো 1 নং কি আছে, 42 বিয়োগ 9। তো নর্মাল নিয়মে আমাদের শুধু বিয়োগফল বের করতে হবে। 42 থেকে 9 আমরা বিয়োগ করব। তো প্রথমে 2কে আমরা 12 ধরবো, যেহেতু 2 ছোট 9 থেকে। তো 12 থেকে 9 বিয়োগ করলে কত হয়? 10, 11, 12, 3। তো আমরা 3 লিখি, হাতে থাকে 1, যেহেতু আমরা 2কে 12 বানিয়েছি, বড় বানিয়েছি, তো হাতে থাকে 1। 4 থেকে এবার 1 বিয়োগ করলে থাকে 3, বসিয়ে দিলাম আমরা 3। এরপর আমরা 2 নং করব। দেখো 2 নংয়ে কী আছে, দেখো 2 নংয়ে কি নাই, যেখানে খালি ঘর আছে সেটা হচ্ছে কি বিয়োজ্য, বিয়োজ্য বের করতে হবে। আচ্ছা, এটাকে আমরা কিভাবে করতে পারি? প্রথমে আছে 55 বিয়োগ খালিঘর সমান 30, মানে 55 থেকে কিছু একটা বাদ দিলে 30 থাকবে। মনে করো তোমার কাছে 55 টাকা আছে, তুমি এখন কিছু টাকা খরচ করেছো, তারপর তোমার কাছে 30 টাকা আছে। তার মানে প্রথমে তোমার কাছে কি ওই যে টাকাটা খরচ করেছো সেই টাকাটাও ছিল, আর এখন যে 30 টাকা আছে সেই টাকাটাও কি ছিল। তুমি ওই টাকাটা খরচ করলে তোমার কাছে 30 টাকা থাকবে, আবার দেখো তুমি 30 টাকা খরচ করলে তোমার কাছে ওই টাকাটা থাকতো, তাই না? তো 55 থেকে আমি যদি 30 বিয়োগ করি তাহলে কিন্তু ওই টাকাটা পেয়ে যাই, ঠিক আছে? তাহলে আমরা 55 থেকে 30 বিয়োগ করি। চলো প্রথমে 5 থেকে 0 বাদ দিলে কত হয়? 5। তারপর হাতে কিছু থাকে না, 5 থেকে 3 বাদ দিলে কত হয়? 2, ঠিক আছে? তারপর আমরা 3 নং করি।
3 নং কোথায়? 3 নং এই পাশে। আচ্ছা, এই যে দেখো এটা কি, এখানে হচ্ছে বিয়োজন নেই। তো এটাকে আমরা প্রথমে কিভাবে বলতে পারি যে তোমার কাছে কিছু টাকা ছিল, তুমি তা থেকে 32 টাকা খরচ করেছো, এখন তোমার কাছে 54 টাকা আছে। দেখো প্রথমে কি তোমার কাছে এই 32 টাকাও ছিল, 54 টাকাও ছিল, তারপর 32 টাকা খরচ করার পর এখন তোমার কাছে 54 টাকা আছে। তো প্রথমে যে টাকাটা ছিল প্রথমে সেটা কি এই দুটো টাকা একসাথেই তো তোমার কাছে ছিল, তাই তো? তো দুটা যোগ করে দিলেই আমরা কি পেয়ে যাব যে প্রথমে তোমার কাছে কত টাকা ছিল। তো যোগ করি, কত কত, প্রথমে 2 আর 4 যোগ করলে হয় 6, তারপর কত 3 আর 5 যোগ করলে হয় 8, এই তো 86। তারপর আমরা 4 নং করি, এই তো দেখো 4 নংয়ে কিন্তু যোগ, ঠিক আছে? তো তোমার কাছে মনে করো 33 টাকা আছে, তোমার বাবা তোমাকে আরও কিছু টাকা দিল, এখন তোমার কাছে 42 টাকা আছে, ঠিক আছে? তোমার কাছে তোমার বাবা তাহলে কত টাকা দিল? তোমার কাছে 33 টাকা আছে, তোমার কাছে আরও কত টাকা হলে 42 টাকা হবে? বিয়োগ করতে হবে। প্রথমে 2, 2 থেকে 3 তো বাদ দেওয়া যায় না, তাহলে 2কে কত ধরতে হবে? 12, 12 থেকে 3 বাদ দিলে 9 থাকে। তো এই যে 2কে যেহেতু বড় বানিয়েছি তাহলে হাতে 1 আছে, ওই 1, 3 আর 1 হবে 4, এই 4 থেকে ওই 4 বিয়োগ করলে কত? 0 হয়। তো 0 তো বাম পাশে লেখে না, তার মানে 9 হবে। তারপর আমরা 5 নং করব। 5 নংয়ে কী আছে দেখো, 5 নংয়ে আছে 30 যোগ 25 সমান কিছু একটা। এটা নর্মাল নিয়মে আমরা যোগ করব। তো 5 আর 0 যোগ করলে কত হয়? 5, লিখে দিলাম 5। তারপর 2 আর 3 যোগ করলে 5 হয়, আমরা লিখে দিলাম 5। 5টা একটু সুন্দর করে লিখতে পারি আমি, মুছে দিলাম, তারপর সুন্দর করে 5 লিখলাম, ওকে। তারপর 6 নম্বর খেয়াল করি, 6 নম্বর কি আছে দেখো, এটা নর্মাল বিয়োগ আছে। আচ্ছা 6 নম্বর কি আছে? 86 বিয়োগ 54 সমান কিছু একটা। তো আমরা নর্মাল নিয়মে বিয়োগ করব। প্রথমে এককের ঘরে যে অঙ্কটি রয়েছে তাদের বিয়োগ করি। 6 থেকে 4 বিয়োগ করলে কত হয় বলো? 2। তারপর 8 থেকে 5 বিয়োগ করলে 3। প্রথমে একক স্থানীয় অঙ্কের বিয়োগ করব, তারপর দশক স্থানীয় অঙ্কের বিয়োগ করব। আমরা জানি তো বিয়োগ করতে। তারপর আমরা 7 নং কী আছে দেখি, এটা কি জানতে চেয়েছে? এটা হচ্ছে বিয়োজন নেই, ঠিক আছে? তো কিছু একটা থেকে তুমি কি 33 বিয়োগ করলে তোমার কাছে 9 থাকবে। তোমরা এটাকে আরও একভাবে বলতে পারো যে মনে করো তোমার কাছে অনেকগুলো চকলেট ছিল, কতগুলো সেটা তুমি জানো না, ঠিক আছে? তুমি সেখান থেকে 33টি চকলেট তোমার 33 জন বন্ধুকে দিয়ে দিলে, এখন তোমার কাছে 9টি আছে। খেয়াল করো তোমার কাছে প্রথমে এই 33টিও তোমার কাছে ছিল, আবার এই 9টিও তোমার কাছে ছিল, তাই না? তার মানে কি দুটো একসাথে তোমার কাছে ছিল। তো একসাথে মানে কি যোগ, 33 আর 9 যোগ করে দাও তাহলেই হয়ে যাবে। তো 33 আর 9 যোগ করলে কত হয়? 3 আর 9 যোগ করলে হয় কত? 10, 11, 12, 12-র 2, হাত থাকে 1, তারপর কত? 3 আর 1 4, হয়ে গেল। তারপর 8 নং করি, 8 নংয়ে কী আছে দেখো, 8 নংয়েও সেম, যে কিছু একটা থেকে 30 বিয়োগ করলে 25 থাকবে। তো তুমি এটাকেও চকলেটের উদাহরণটার সাথে মিল করতে পারো। মনে করো তোমার কাছে কিছু সংখ্যক চকলেট ছিল, তুমি তার থেকে 30টি চকলেট তোমার ফ্রেন্ডদের দিয়ে দিলে, এখন তোমার কাছে 25টি চকলেট আছে, ঠিক আছে? তো প্রথমে তোমার কাছে 30টিও তোমার কাছে ছিল, আবার এই 25টিও তোমার কাছে ছিল, তার মানে দুটো একসাথে তোমার কাছে ছিল। একসাথে মানে কি যোগ, 30 আর 25 যোগ করে দাও তাহলেই হয়ে যাবে। তো প্রথমে আমরা একক স্থানীয় যে অঙ্কটি রয়েছে তা যোগ করবো, 0 আর 5 যোগ করলে হয় 5, লিখে দিলাম 5। তারপর কত, 3 আর 2 যোগ করলে 5 হয়, এটাও লিখে দিলাম 5, ঠিক আছে? তারপর 9 নং, 9 নংয়ে কী আছে খেয়াল করি, 9 নংয়ে শুধু নর্মাল যোগ আছে। তো 2 আর 4 যোগ করলে কত হয় 6। প্রথমে একক স্থানীয় যে অঙ্কটি রয়েছে সেটা যোগ করলাম, তারপর দশক স্থানীয় 5 আর 3 যোগ করলে কত হয় 8। এই তো আমাদের সবগুলো হয়ে গেল, আমরা 1 নংয়ের 1 থেকে 9 সবগুলো করে ফেললাম। আশা করি বুঝতে পেরেছো। পরের ক্লাসে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।